আসসালামু আলাইকুম, আশা করি ব্যাকে ভালো আছেন। তো রান্নার কাম শুরু করে দিছি, কথা বুঝছেন? এখানে তিল্লি ভাজি করুম, তিল্লি আর কলজা একসাথে করি আলু দি ভাজি করুম। তার মশলা কিনা পেঁয়াজ দিই, পেঁয়াজের মধ্যে মশলা কিন বেগিন বালা করে আগে দি কষা আলাম, কথা বুঝছেন? আর তিল্লি আর কলজা সিদ্ধ করি আগে দিয়ে রাখিয়ে দিছি, কালার সুন্দর আইয়ে, সিদ্ধ করি ভাজি করলে কালার সুন্দর আই. আর এই ফাঁকে দিয়ে সান মশারি ডাল রান্না করি, মশারি ডাল প্রায় আর কমপ্লিট। তার দইনি হাতা দিয়ে দিব, কথা বুঝছেন? আর আগের দিনের ইয়ে আছে, ড্যাশ ভাজি আছে, আর আছে পটল রান্না করে নিয়ে আছে। তাই আজকে আর কিছু করতেন না, এই দুইটা তরকারি রান্না করি, আর আগের দিনের তরকারি আছে, আর ভাত রান্না করব। মশলার কি দগ বুঝছেন? তো যাই এখন পানি করে দিয়ে দিব, কষা নিলে কষাই, তারপরে কলজার তিল্লি দিয়ে দিব আর বুঝছেন? ঠান্ডাকালে কিন্তু রান্না করতে ভালো লাগে, কিন্তু যখন গরম হয় তখন রান্না করতে মেলা কষ্ট লাগে। এই সান মশলা কিন্তু কষানি হয়ে যাক, তারপরে এই সান কলজা তিল্লি একসাথে করি সিদ্ধ করে রেখেছি। আমরা সিদ্ধ কই না, সিদ্ধ কই। আরে মশারির ডালটা আমরা কই মুসুর ডাল, আমরা নোয়াখালীর মানুষ বুঝেননি, এটা হচ্ছে আঞ্চলিক ভাষা। তো যাই হোক, তাহলে কষানি হয়ে যাক, তারপরে এর মধ্যে এটা দিয়ে দিব। আর আনাগোলা কদ্দুর কথা শেয়ার করি, এ বরিশালের মানুষের একখান কথা আপনার কি ভালো লাগে, মনু ডাইলে ডাইলে নুন নাকি লবণ বলে দিস, এই কথা গান কিন্তু আতুন মেলা ভালো লাগে, এই কথা গান বরিশালের মানুষের আর কথা বুঝেননি। তো যাই হোক, আনাগোলা কদ্দুর একখানা শেয়ার করলাম আর হাসির কথা গান। তো এটা আর মশলা গিন কষা নিয়ে গেছে, তো আমি এগিন দিয়ে দিব। তো এখান বালা করি লাড়ি সাড়ি তো পানি দিয়ে দিব, কথা বুঝছেন? আমরা আবার পানিটা হানি কই, কথা বুঝছেন? তো এই সানাই আবার কি আলু গিন দিয়ে দিছি, ছোটো ছোটো করি আলু গিন দিয়ে দিছি, দিই তখন বালা করি লাড়ি এলাম, বুঝছেন? এখানে লাগে মিক্স করি এলাম ওরে। তো এই সান আর অন আছে না, আলু গিন মিক্স করাই বালা করে আবার কতক্ষণ লাড়ি, এরপর আনসান হানি দিয়ে দিব, কথা বুঝছেন? কতটুকু দিলে হইব, কারণ এর আগে দিয়ে বালা করে কষাইছি, আবার সিদ্ধ করছি, বালা করে লাড়ি সাড়ি দিই ডাকনা দিয়ে দিব। তখন ওই সান ফাইনালি আর রান্নাগান কিন্তু প্রায় কমপ্লিট, কথা বুঝছি? এর আগে দিয়ে আবার আমি দুই তিনবার করি লাড়ি টাড়ি দিছি, না তো নিচে বাঁচি যেত, মানে বাজি যেত, কথা বুঝছি? তো আমি এনে দইনি হাতা দিয়ে দিব, দইনি হাতা দিলে তার রান্না কমপ্লিট হয়ে যাবে।
তো আমি ধনিয়াটা দিয়ে দিছি। আর রান্না গান কমপ্লিট। তাই কি রান্নার আয়োজন একে আগের দিনের দুইটা তরকারি, কলজা তিল্লি আলু একসাথে করে বুনা আর মশারির ডাল আর সাদা ভাত, কথা বুঝছি। তো বেকে বালা থাইন। আর ভিডিও গান কিরকম হয়েছে বা আমার রান্নার আয়োজনটা কিরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইন। আর বেকে বালা থাইন। আল্লাহ হাফেজ।